আবু সিদ্দিককে হত্যা করা হলো কেন? এর কারণ কিন্তু বের করা দরকার। তৃণমূলের সংখ্যালঘু লিডাররা কী করছে আমি তো বুঝতে পারছি না। siddikulla Chaudhary মন্ত্রী আছেন, আরও মন্ত্রী অনেকগুলো আছেন, ফিরহাদ Hakim সাহেব আছেন, কেন নিন্দা করছেন না? কেন আবু সিদ্দিকের ব্যাপারে মুখ খোলেননি, বলেননি তো? এখন পর্যন্ত আমি মিডিয়ায় দেখলাম না যে আবু সিদ্দিক সম্পর্কে একটা আওয়াজ, একটা কথা বলেছে। কেন? অন্যান্য বিষয় বলতে তো আপনারা বাধা পান না, বলেই যান, আর এই বিষয়ে বলছেন কেন? বলছেন কেন বলছেন না? কোথায় বাধা রেখেছে? কিছু হাফ মিনিস্টারও আছে, উত্তরবঙ্গেরও কিছু হাফ মিনিস্টার আছে, এরা কেন বলছে না? এদেরকেও তো বলা উচিত। কেন এরা চাই প্রতিবাদ করছে না? সংখ্যালঘুর যা দায়িত্বে আছেন, সংখ্যালঘুদের ভোট নিচ্ছেন, সংখ্যালঘুদের ভোট নিচ্ছেন মুড়ি মুরগির মতন। আমরা চাই আবু সিদ্দিকের হত্যা শুধু আবু সিদ্দিকের হত্যা নয়, এটা আবু সিদ্দিকের হত্যা দেখাচ্ছে বাংলার পুলিশের নির্যাতন, বাংলার পুলিশের অমানবিকতা। আর পুলিশের পুলিশ আসলে আরএসএসের আরএসএসের বিচারধারা ভিতরে লালন পালন করছেন। আপনার একবার ব্যাকগ্রাউন্ডটা যদি আপনারা রিসার্চ করে ওই ব্যক্তিগুলোর দেখতে পারেন, তো দেখবেন যে পুলিশগুলো অত্যাচারী মানসিকতা, বিভিন্ন কেসে ফাঁসি দিয়ে, হাওড়াতে একটা ছেলেকে ফাঁসি দিয়েছিল অ্যাডমিনিস্ট্রেটিভ কেসে, আমি সে কেসটা লড়ে তা ছেলেটাকে বাঁচিয়েছি। তো মিথ্যে কেস দিয়ে ফাঁসানো এই সমস্ত পুলিশরা কিন্তু অ্যাকচুয়ালি তাদের মাইন্ডে একটা বিদ্বেষ করে, তাদের মাইন্ডে একটা জীবাণু ঢুকে গেছে, সেই জীবাণুর নাম হচ্ছে বিদ্বেষ, ঘৃণা। আর ওই জন্যই রাহুল গান্ধীজি বলেছেন যে মোহব্বত কি দোকান, একদম ভালোবাসার দোকান আমি খুলতে এসেছি। এই ভালোবাসার দোকানের মাধ্যমেই আমাদেরকে বাংলায় আবার শান্তি নিয়ে আসতে হবে, বাংলায় আবার সম্প্রীতি নিয়ে আসতে হবে। বাঙালিদের মধ্যে হিন্দু মুসলিম রেসপেক্টিভ, একটা জিনিস বুঝতে হবে যে হিন্দু মুসলিম বাংলাকে বাংলাকে বিজেপি পারছে না কেন বলুন তো? এত করার, এবং সরকারও ছাড় দিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী বিজেপিকে ছুট দিয়ে রেখেছে। আরএসএস এর স্কুলগুলো খুলতে সাহায্য মানে কোনো বাধা নেই, তবু বাংলাতে সাম্প্রদায়িকতাকে ছড়াতে পারছে না কেন? এর প্রশ্নের উত্তরটা কি বলুন দেখি, বলতে পারবেন? একটি কারণ, বাঙালি বাঙালি বাঙালি। বাংলার যে বাঙালি, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, ঈশা, বৌদ্ধ, জৈন এবং শিখ, সবাই কিন্তু বাঙালি। এই সূত্রে বাধা। আপনি মাছ খান, ওনা হিন্দুও মাছ খায়, মুসলিমও মাছ খায়, মুসলিম মহিলারাও শাড়ি পরে, হিন্দু মহিলারাও সংস্কৃতি এক। এই জন্য বিজেপি নানাভাবে চেষ্টা করেও they can not divide us. নিরপরাধ থাকে এবং শুধু রাজনৈতিক এজেন্ডার জন্য, রাজনৈতিক প্রতিশোধ নেওয়ার জন্য যদি হামলা হয়, সেই হামলাটা কিন্তু উচিত নয়। বর্তমানে ইডির ইডি বা সিবিআই, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আর সিবিআই, সেন্ট্রাল ইনভেস্টিগেশন ব্যুরো, এই দুটোর কাজ হয়ে গেছে হয় আমাদের হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের মাননীয় বিচারক বিচারকদের নির্দেশ অনুসারে দুর্নীতির ইনভেস্টিগেশন করে, তদন্ত করে, নইলে শুধু এরা রাজনৈতিক বিরোধীদেরকে দমন পীড়ন করার জন্য করে, রাজনৈতিক বিরোধীদের দমন পীড়ন করার জন্য করে, নইলে আসল উদ্দেশ্য যে দুর্নীতির বিরুদ্ধে করব এটা থাকে না। এ এই জিনিসটা আমাদেরকে আমাদেরকে দেখতে হবে যে কি আছে। যদি সত্যি রেশন দুর্নীতি হয়ে থাকে এবং সেটা কিন্তু ডিসক্লোজ হওয়া উচিত, এবং তার ইনভেস্টিগেশনটা, তার তদন্তটা খুব দ্রুত শেষ করে দেওয়া দরকার এবং তদন্তর রেজাল্ট পাওয়া দরকার। ইডির তদন্ত হচ্ছে, ইডির দুর্নীতির ইনভেস্টিগেশন হচ্ছে, সব কিছু হওয়া সত্ত্বেও কিন্তু ফলাফল কি হচ্ছে we don't know, we can't know, আমরা জানতে পারছি না, জানতে পারবো না, এরকম অবস্থা হয়ে যাচ্ছে কেন? ইডি ইডি সিবিআইকে দুর্নীতিগুলো নিজের রাজনৈতিক বিরোধীদের দমন পীড়নের জন্য ইউজ না করে, ব্যবহার না করে, সঠিক তদন্ত করে মানুষের ট্যাক্সের টাকা রক্ষা এবং মানুষকে, মানুষের অধিকার রক্ষা, দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তোলার জন্য এই দুটো এই সংস্থাগুলোকে তৈরি করা হয়েছিল, সেইটা যেন হয় হয় তার জন্য বেশি জোর দিতে হবে। আমার মনে হচ্ছে সারা ভারতবর্ষে ইডি সিবিআইয়ের মাধ্যমে বিরোধীদের দমন পীড়ন করার রাজনীতি নরেন্দ্র মোদীর সরকার নিচ্ছেন, আর বিভাজনের রাজনীতি ছাড়া আর কিছুই না। কোখানা বিজেপির নেতৃত্ব, বিজেপির শাসিত রাজ্যে দুর্নীতির ইনভেস্টিগেশন নরেন্দ্র মোদীর সরকার করেছেন। এই উত্তর কি দিতে পারবেন নরেন্দ্র মোদীর সরকার?
একদিকে দেখলাম যে ইডি হানা দিচ্ছে, অপরদিকে দেখলাম যে আজ বীরভূমের যিনি বাঘ বলে পরিচিত অনুব্রত মণ্ডল, সে আজ গরু পাচার মামলায় সিবিআই এর থেকে জামিন পেয়েছে।
কতদিন আপনি কাউকে উইদাউট ট্রায়াল জেল কাস্টাডিতে রাখবেন? আইনের একটা সজাগ থিওরি আছে, jail is exception, bail is right. অর্থাৎ জেল হচ্ছে ব্যতিক্রম, বেল হচ্ছে অধিকার। তো যদি সিবিআই ইনভেস্টিগেশন করে চার্জশিট বা তথ্য প্রমাণ না দিয়ে, যদি ইনভেস্টিগেশন না করে, যদি সেটাকে একটা তার ফলাফল না নিয়ে আসে, তো উইদাউট ট্রায়াল আপনি কতদিন রাখতে পারবেন? রাখতে পারবেন না। আপনি যেভাবে অরবিন্দ কেজরিওয়ালকে রেখে দিয়েছেন, বারবার বেল পাওয়ার পরে ওর বেল আটকে যাচ্ছে, মানিশ সিসোদিয়াকে রেখে দিয়েছেন, আপনি বিভিন্ন আরও যারা রাজনৈতিক বন্দী তাদেরকে রেখে দিয়েছেন, কতদিন রাখবেন? রাখতে পারবেন না। আইন, ভারতবর্ষের সংবিধান এটা দে আপনাকে ক্ষমতা দেন। হ্যাঁ, অনু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে অভিযোগগুলি ছিল সেই অভিযোগের সঠিক তদন্ত করে সেটাকে যদি একটা জায়গায় পৌঁছানো যেত তাহলে ওনার হতো। এবার যদি প্রমাণ আপনি না জোগাড় করতে পারেন, আপনি যে ইনভেস্টিগেশন ঠিকভাবে না করেন, তাহলে তো আদালতের উপর দোষ দিয়ে আপনার কোনো লাভ হবে না।
এই যে আবু সিদ্দিকের মামলা যেটা ঢোলাহাট কাণ্ডে হয়েছিল, সেই বিষয়ে একেবারে কি বলবেন? একেবারে বাইশ তারিখে আমরা দেখেছি যে শুনানি ছিল, সেখানে একটা আইনজীবী এখানে যে মারা যাওয়ার কারণে কিছুদিন পিছিয়ে যায়, আজ তিরিশে জুলাই, এখনও সে মামলা পিছিয়ে যাচ্ছে।
এই মামলাটা এগিয়ে নিয়ে যাওয়া উচিত। ওনার যারা আইনজীবী আছেন ওনাদেরকে এই বিষয়ে দেখা উচিত। আসল কথা হচ্ছে এই মামলাটাকেও এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমি এর আগেও আপনাদের সম্মুখে বলেছিলাম যে সুমোটো অ্যাকশন, নিজে নিজেই অ্যাকশন, এটা কিন্তু রাজ্য সরকারকে নেওয়া উচিত। এটা কিন্তু আপনার রাজ্যের মুখ্যমন্ত্রীকে ইনিশিয়েটিভ নিয়ে সেই অফিস দোষী অফিসারকে সাজা দেওয়ার ব্যবস্থা করানো উচিত, কারণ এটা বিশাল বড় ঘটনা হয়েছে। আবু সিদ্দিকের হত্যা শুধু আবু সিদ্দিকের হত্যা নয়, এটা আবু সিদ্দিকের হত্যা দেখাচ্ছে বাংলার পুলিশের নির্যাতন, বাংলার পুলিশের অমানবিকতা, আর বাংলার পুলিশের মধ্যেও যে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে বিচারধারা বয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জিকে এটা দেখা উচিত যে আরএসএসের কাছে যেন আপনি রাজ্যটাকে ছেড়ে না দেন, আরএসএসের পুলিশের হাতে আপনি রাজ্যটাকে ছেড়ে না দেন। আবু সিদ্দিককে হত্যা করা হলো কেন, এর কারণ কিন্তু বের করা দরকার, এর এর বিচার একদম হওয়া দরকার, এই সে দোষী অফিসারকে সাজা হওয়া দরকার এবং দৃষ্টান্তমূলক সাজা দরকার। যদি দৃষ্টান্তমূলক সাজা না হয় তাহলে কিন্তু মানুষ এরপরে পুলিশরা ভয় করবে না, সাধারণ মানুষকে মেরে দেবে থানায় নিয়ে গিয়ে এসে।
কিন্তু সেই থানার বড়বাবু এখনো বহাল আছে, কি বলবেন? আপনি তো আন্দোলনের পথ একবার বলেছিলেন, কি বলবেন?
অবশ্যই আমি এই বিষয়ে কমপ্লেন করেছি এবং অবশ্যই এই বিষয় নিয়ে আমি ফার্দার দেখব এবং ইমিডিয়েট হাঁটানো উচিত ছিল, রেখেছেন মানে এটা সরকারের নিয়ত ভালো নেই, সরকারের অভিসন্ধি ভালো নেই। এই অভিসন্ধির বিরুদ্ধে আমরা চরম নিন্দা জানাই। সরকারের এই প্রতিক্রিয়া, সরকারের এই রকম একটা মনোভাবাপন্নকে আমরা নিন্দা জানাই। তৃণমূলের সংখ্যালঘু লিডাররা কী করছে আমি তো বুঝতে পারছি না।
siddikulla Chaudhary যেমন
siddikulla Chaudhary মন্ত্রী আছেন, আরও মন্ত্রী অনেকগুলো আছেন, ফিরহাদ Hakim সাহেব আছেন, কেন নিন্দা করছে না? কেন আবু সিদ্দিকের ব্যাপারে মুখ খোলেননি, বলেননি তো? এখন পর্যন্ত আমি মিডিয়ায় দেখলাম না যে আবু সিদ্দিক সম্পর্কে একটা আওয়াজ, একটা কথা বলেছে। কেন? অন্যান্য বিষয় বলতে তো আপনারা বাধা পান না, বলেই যান, আর এই বিষয় বলছেন কেন? বলছেন কেন বলছেন না? কোথায় বাধা রেখেছে? কিছু হাফ মিনিস্টারও আছে, উত্তরবঙ্গেরও কিছু হাফ মিনিস্টার আছে, এরা কেন বলছে না? এদেরকেও তো বলা উচিত। কেন এরা চাই প্রতিবাদ করছে না? সংখ্যালঘুর যা দায়িত্বে আছেন, সংখ্যালঘুদের ভোট নিচ্ছেন, সংখ্যালঘুদের ভোট নিচ্ছেন মুড়ি মুরগির মতন। আমরা চাই সংখ্যালঘুরা বুঝুক, কংগ্রেস কিন্তু একমাত্র বিকল্প এখন। জাতীয় কংগ্রেসকে ফিরিয়ে নিয়ে আসুন বাংলায়। না বিজেপি চাই, না দুর্নীতি চাই, জাতীয় কংগ্রেস চাই। দুর্নীতিমুক্ত সরকার গঠন করতে গেলে বিকল্প অসাম্প্রদায়িক দলকে এগিয়ে নিয়ে আসতে হবে।
কংগ্রেসের তরফ থেকে আপনারা কি আবু সিদ্দিকীর হয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন?
অবশ্যই আবু সিদ্দিক নিয়ে আমরা আমাদের প্রতিনিধিরা কাজ করছে। আমি কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সাংগঠনিক সাধারণ সম্পাদক হিসেবে আমি অনেকগুলো আবু সিদ্দিকের ব্যাপারে কমপ্লেন করেছি। কেস যেহেতু অন্যজনের হাতে আছে, লড়ছেন, সে আমাদের বন্ধু হলো শামীম ভাই, তো শামীম ভাইয়ের হাতে আছেন, উনি লড়ছেন, তো আমরা সাপোর্ট করছি এবং আমরা আন্দোলনে আছি।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? কখন আইনজীবীর কোলার ধরছে, কখন আবার কাউকে পিটিয়ে মেরে দিচ্ছে, এই বাংলায় হচ্ছেটা কি?
আমি তো বললাম পুলিশ পুলিশ আসলে আরএসএস এর আরএসএস এর বিচারধারা ভিতরে লালন পালন করছেন। আপনার একবার ব্যাকগ্রাউন্ডটা যদি আপনারা রিসার্চ করে ওই ব্যক্তিগুলো দেখতে পারেন, তো দেখবেন যে পুলিশগুলো অত্যাচারী মানসিকতা, বিভিন্ন কেসে ফাঁসি দিয়ে, হাওড়াতে একটা ছেলেকে ফাঁসিয়ে দিয়েছিল অ্যাডমিনিস্ট্রেটিভ কেসে, আমি সে কেসটা লড়ে তা ছেলেটাকে বাঁচিয়েছি। তো মিথ্যে কেস দিয়ে ফাঁসানো এই সমস্ত পুলিশরা কিন্তু অ্যাকচুয়ালি তাদের মাইন্ডে একটা বিদ্বেষ ঘোরে, তাদের মাইন্ডে একটা জীবাণু ঢুকে গেছে, সেই জীবাণুর নাম হচ্ছে বিদ্বেষ, ঘৃণা। আর ওই জন্যই রাহুল গান্ধীজি বলেছেন যে মোহব্বত কি দোকান, একদম ভালোবাসার দোকান আমি খুলতে এসেছি। এই ভালোবাসার দোকানের মাধ্যমেই আমাদেরকে বাংলায় আবার শান্তি নিয়ে আসতে হবে, বাংলায় আবার সম্প্রীতি নিয়ে আসতে হবে, বাঙালিদের মধ্যে হিন্দু মুসলিম রেসপেক্টিভ। একটা জিনিস বুঝতে হবে যে হিন্দু মুসলিম বাংলাকে বাংলাকে বিজেপি পারছে না কেন বলুন তো? এত করার এবং সরকারও ছাড় দিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী বিজেপিকে ছুট দিয়ে রেখেছে, আরএসএস এর স্কুলগুলো খুলতে মানে কোনো বাধা নেই, তবু বাংলাতে সাম্প্রদায়িকতাকে ছড়াতে পারছে না কেন? এর প্রশ্নের উত্তরটা কি বলুন দেখি, বলতে পারবেন? একটি কারণ, বাঙালি বাঙালি বাঙালি। বাংলার যে বাঙালি, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, ঈসা, বৌদ্ধ, জৈন এবং শিখ, সবাই কিন্তু বাঙালি, এই সূত্রে বাঁধা। আপনিও মাছ খান, ওনা হিন্দুও মাছ খায়, মুসলিমও মাছ খায়, মুসলিম মহিলারাও শাড়ি পরে, হিন্দু মহিলারাও সংস্কৃতি এক। এই জন্য বিজেপি নানাভাবে চেষ্টা করেও they can not divide us as a Bengali community. একজন বাঙালি হয়ে আমরা হিন্দু মুসলমান সকলে কিন্তু বাঙালি, এই বাঙালিয়ানা আমাদের টিকিয়ে রাখতে হবে, হিন্দু মুসলিম সম্প্রীতি বজায় রাখতে হবে। ঘৃণা কিছু সংখ্যক মানুষরা ছড়াচ্ছে, আপামর হিন্দু সমাজ নয়। ঘৃণা ছড়াচ্ছে কারা? আরএসএস এর মানসিকতা লোক।